মনে করো এটি বলছি, হ্যাঁ তোমার পয়সা ঘুরাইবেন, ঘুরিয়ে আঙ্কে ঢাকি ধরবেন, জুয়েল করবে মানুষ, ওটাই হবে শাপলা, ঠিক আছে?
মানে আমরা যখন খেলা ইয়ে
এঙ্কই তোমার দেখবেন রুটি বাজি, ঠিক আছে? দেখবেন এঙ্কই দেখবেন না ভাইয়া, তারা মুই দেই তুমি শাপলা রে শাপলা, ঠিক আছে? রুটি করে আলগোস্ত নিয়ে ধরেবে, তোমার মুখের ভিতরে দেখবেন, মানে রুটি তো নাই আর খাবার বা লুকবে, তোমরা তো পাইলে না কি?
নাই
বুঝছেন কথা?
মানে তোমার উঠছে, তোমার খারাপ লাগলো, মুই নিয়ে দৌড়ে।
চললে দৌড়েছে ওই যখন মোর থেকে শুনতে আমি শাপলা রে শাপলা করছো, এই কথা শুনি রুটিটা গোয়া মারা যায়, মানুষ কইছে গোয়া মারা যাবে, এই জন্য রুটি নিয়ে ও মুখে গেছে, তোমার মুখের ভিতরে দেখবেন।
আচ্ছা এখন শোনো, এই ভিডিওটা করতে হবে নিচের মধ্যে, মানে খেলার ভিডিও এটা যেহেতু, ওই যে জমিটার পাশে যা করবো, এখানে না।
বুঝতে পার নাই ভিডিওটা হোক দেখে সুন্দর দেখা দিই।
আর নাহলে ব্রিজের যে এই ব্রিজের মধ্যে এই রাস্তাত করবো, এই রাস্তাত।
এটা একটা ভিডিও আছে তিন টেক্কা তিন টেক্কা, দেখছিলেন? হ্যাঁ দেখছিলেন ওই যে ফানি ভিডিও গুলো?
ওটা এসপি সোহেল করছিল, ওই যে ওই ওই টাকা থাপড়া দিয়ে ধরি মারছে দৌড়।
না ওই জমা দিছে,
আরে কাঠ উঠছে এক কালার।
হুম
কার্ড উঠছে তিন টেক্কা, ইয়ে তিন টেক্কা উঠছে না, কইছে তিন টেক্কা তিন টেক্কা, ওই টাকা
বন্ধু
আর মনে হয়
নিয়ে চিনি তো
আমরা তো ওই
হুম এদিক দেখো, এই যে এখানে একটু ধরো।
আমরা কোনো রুটিচ্ছে, আমরা তো আর ইয়ে করছি না।
খাওয়া।
হ্যাঁ
আটা করে বান কি ও পয়সা ওই ছয়বারে ঘুরাইবে, ওই খালি খাবে রুটি এক কামড় করে।
হ্যাঁ হ্যাঁ এক কামড় করি, ওইটা করা যায় যে যাই জিতবে, মানে যাই উইন হবে, শাপলার থেকে মনে করো শাপলার মানুষ।
হ্যাঁ হুম না না প্রথমবার টোক দিলে মোর উডিল, মুই এক কামড় খাই ওটা শোনু,
হুম হুম
ওইটা তো যে ইয়ে
তারপরে বার ওই উডিল, তারপরে বার ওই উডিল, ওই রুটিই শেষ করে ফেলাইল খায়া।
আর ওটা খাওয়ার।
ওইটা যে ওইটা ইয়ে চলে গেল রে, আরে না ওইটা গেল কোনটা, তো ওই যে খাবারের যে ইয়ে করে ওই ঠেলায় অমুক করে, তাহলে তো ওই সিরিয়ালও চলে গেল ওটা।
যে মুই খালি আমুদ সুমুদ করিম দুই তিনবার দিন
না না এইটা এইটা আমরা এইটা এই স্টাইলে করি যে যে পয়সা ঘুরাবো, পয়সা ঘুরিয়ে যাই জিতবে তাই খাবি।
ওই সিরিয়াল গেল। হুম হুম
এখন সবই মেয়ে একবার খাবে আর জুয়েল মেয়ে তিনবার খাবি, আর আমরা খালি আমুদ চুমুদ করে চা দেখবি।
আমি প্রথমবার খাবো, আমি প্রথমবার খাবো, তারপরে মানে দুইবার এই দুইবার তিনবার এই খেয়ে শেষ করবো।
হুম না পয়সা কার কাছে?
নিয়ে এসো।
তোমার কাছে বন্ধু? দাও পয়সাটা দাও। তো যাই হোক, আমরা কিন্তু একটা চমৎকার ভিডিও তৈরি করতেছি, এই পয়সা দিয়ে একটা ভিডিও তৈরি করবো আমরা। এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনারা অপেক্ষা করবেন, তাই না? কি ছবি ভাই?